আমাদের মন্দির প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ চলছে।
আকাশবাণী যাত্রা সংস্থা আমাদের মধ্যে
সরু রোল, তাই আবার তুলছি।
সবাই ঈশ্বরের কাছে বাবা পরামর্শের কাছে প্রার্থনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সবাই।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি মেলাতে আসছি। তো দেখো আমরা মেলাতে চলে এসেছি। এসে এখানে কিছু ফটো তুলে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে চলে এসেছি, যেখানে সন্ন্যাসীরা ঝাঁপ দিচ্ছে ওখানে চলে এসেছি। কিন্তু এখানে এত ভিড় যে কি বলবো, ভিডিওটা করেছি হয়তো তোমরা সাইড থেকে দেখতে পাচ্ছ, ভিড়, অনেক ভিড় আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরটা, একে নাট মন্দির বলে। তো এই মন্দিরটা না, এই মন্দিরটা বেশি লোকজন দাঁড়াতে পারছিল না, কারণ ভিতরের দিকে দাঁড়ালে না দেখা যাচ্ছে না। আমরা রাস্তার দিকেই দাঁড়িয়েছিলাম। আর এখানে সন্ন্যাসীরা না অনেক কিছু ছড়ায়, মানে ফল, বাতাসা আরও অনেক কিছুই ছড়ায়। আর ফলগুলো এমন করে করে ছুঁড়ে মারছে দেখো। আর কারো যদি মাথায় লাগে তাহলে তো হয়েই গেল। আর যাই হোক, তো বাতাসাও ছড়াচ্ছিলো, এরা গামলায় গামলায় করে বাতাসা ছড়াচ্ছে। আর এবছর অনেক অনেক সন্ন্যাসী হয়েছে, মানে অনেকেই সন্ন্যাসী হয়েছে। তো যাই হোক, বাবার ধামে সবাই গেছিলো। আর এখানেও, এখানকারও কিছু সন্ন্যাসী আছে। সবাই তারকেশ্বরে হয় না, এখানে এখানে কিছু এই মন্দিরেরও সন্ন্যাসী থাকে আমাদের এই মন্দিরে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
সঙ্গে এই চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে সমাপ্তি। আপনারা খুব আনন্দ সহকারে কাটান এবং সেই সঙ্গে
আবেদন, আবার আবেদন।
না না, ওকে ভয় করবে, তুলে না ভয় করবে।
আমাদের মন্দির কমিটির সম্মানীয় সভাপতি ডক্টর মিঠুন কুমার পান্ডা, তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখবেন।
তাকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি আগাম পয়লা বৈশাখের জন্য। এবছরে যে চড়ক মেলা আপনারা উপলব্ধি করছেন, এই মেলার বিশেষ আকর্ষণ, নতুন আকর্ষণ জীবন্ত ঘোড়ায় ছোটদের তুলে ঘোরানো হচ্ছে, ঘোরানো হচ্ছে জীবন্ত ঘোড়ায় ছোটদের তুলে ঘোরানো হচ্ছে অষ্টাঙ্গিনী চাকা। তো আমাদের পশ্চিম সাইডে ঘোড়াটি আছে, যারা ঘোড়ায় উঠবেন চলে আসুন, এবার মেলার বিশেষ আকর্ষণ। সহযোগিতার মধ্য দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সর্বস্তরীয় ব্যক্তিবর্গ প্রত্যেকটি কৃপা তারা চেয়ে নিচ্ছেন। আমরা মন্দির কমিটির পক্ষ থেকে দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সকল ভক্তবৃন্দকে কৃপা করুন, সকলের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক। আজকের এই বছর শেষের চৈত্র সংক্রান্তির পুণ্য লগ্নে নববর্ষের প্রাককালে শুভ সন্ধ্যা সন্ন্যাস নগর পরিসমাপ্তি হয়েছে। আমরা আবারও তার শ্রীচরণে প্রণাম জানাই। তিনি আশীর্বাদ করুন, তিনি কৃপা বর্ষণ করুন, প্রত্যেকটি পরিবারের সুখ সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, আনন্দ মুখরিত হোক প্রত্যেকটি পরিবার এবং হাসি মুখে আজকের মেলায় অংশগ্রহণ করুন। সেই সঙ্গে আমাদের যে বিনয় নম্র আবেদন, আমাদের শিব মন্দির প্রতিষ্ঠানের নির্দিষ্ট চাঁদাভুক্ত একটি এলাকা আছে, নীল পূজার জন্য ধার্য কিছু অর্থ তারা নিশ্চয়ই দেবেন। সেই সঙ্গে আমরা এবছরে এই চড়ক মেলার ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং চড়ক মেলার ঐতিহ্যটাকে আরো প্রবৃদ্ধ করার জন্য কলকাতার আকাশবাণী অপেরা আগামীকাল অনুষ্ঠিত হবে। ওই আকাশবাণী অপেরা কর্তৃক পৌরাণিক পালা প্রাণ সপেছি কৃষ্ণ পায়ে, প্রাণ সপেছি কৃষ্ণ পায়ে আগামীকাল রাত্র নটায় এই মঞ্চে অনুষ্ঠিত হবে আরো একটি পৌরাণিক যাত্রা পালা, প্রাণ সপেছি কৃষ্ণ পায়ে। আমরা সর্বস্তরের মানুষ।
তো মেলাতে অনেক ঘোরাঘুরি করার পরে তারপরে দেখো এখানে খেতে চলে এসেছি। ঘুগনি নিচ্ছি তিন প্লেট, তিনজন খাবো ওই জন্য। আর ঘুগনিটা না খুব সুন্দর টেস্ট ছিল, আর আমার মেলাতে এসে ঘুগনি খেতে খুব ভালো লাগে, তো ওই জন্য ঘুগনি নিয়ে নিয়েছি। আর ঘুগনি খাওয়ার পরে তারপরে আমরা স্টেশনারি দোকানে কিছু কেনাকাটা করছিলাম, সেগুলো সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে কেনাকাটার পরে তারপর বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে তা দেখো ওখানে খেতে চলে এসেছি। এই যে হাফ প্লেট করে চাউমিন আর একটা করে রোল তো খেয়ে নিয়েছি। আর মেলার থেকে কি বাড়ি নিয়ে গেছি না নিয়ে গেছি আগের ভিডিওটা তো দেখিয়েছি, তোমরা যারা দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখে এসো। আর এই ভিডিওটা এত শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা, বাই।